সম্মানিত আশিক রাসূলেরা, আমার আপন বড় ভাই, আমরা ছয় ভাইয়ের মধ্যে আমি সবার ছোট ছিলাম। উনি আট বছর আগে আমার চন্দ্রপাড়া তরিকা নিয়েছে। আট বছর পরে আমি তরিকা নিয়েছি। তরিকা নেওয়ার পরে চন্দ্রপুরী পর্দা করার পর আমার বড় ভাই উনি বাসায় গেলে আমাকে ধরছে জোরে যে আমাকে সবক দিতে হবে। আমি বললাম, আপনি আমার সিনিয়র, আপনি তো আট বছর আগে তরিকা নিয়েছেন, আপনি তো আমার সিনিয়র, আমি আপনাকে সবক দেবো কোন অধিকারে? কান্দা শুরু করছে, বলতেছে, আপনি কি চান আমি বেঈমান হয়ে কবরে যাই? নিশ্চয় না, আমি তো চাই না। হাওমাও করে কিন্তু জোরে ধরছে, তাহলে আপনি আমার ইমানটা রক্ষা করবেন। মোর্শেদ পর্দা করলে মুরিদের ইমান রাখা কঠিন, কারণ পরবর্তী মোর্শেদরে চিনতে না পারলে সে ইমান হারা হয়ে যায়। যখন ধরলেন আমাকে, বাধ্য হয়ে আমি তাকে সবক দিলাম। সবক বাড়াইয়া দিতে দিতে সর্বশীল পর্যন্ত সবক দিল, উনি এন্তেকাল করছে। এন্তেকালের আগে উনি যখন সবক দিলাম, এরপরে কি আশ্চর্য, ভাইদের মধ্যে উনি সবার বড়, ছয় ভাইয়ের, আমি সবার ছোট। আমি সামনে গেলে দয়াল বাবা দয়াল বাবা চিল্লান শুরু করে দিই। দয়াল বাবা ডাকে, চিল্লাই আর কদম জড়ে ধরতেছি, আমার কদমে চুমা দিবে। শেষ জীবনে যখন জগৎ থেকে বিদায় হবে, ওনার এই হালাতটা অনেক বেশি প্রসার লাভ করছে সবার সামনে, ওনার বিবির সামনে, আমার মার সামনে। আমাকে যখন বাবা ডাকে তখন আমি তো শরম করি, কেউ লজ্জা শরম করবো না, কি বলতেছে? তা আমি লজ্জা একটু আড়ালে থাকলে পাগল হয়ে যেত আমার দেখবার লেগে। শেষ পর্যন্ত এইভাবে উনি বিদায় হয়ে গেল। ঘটনা হচ্ছে, আদ মেয়েরা মেয়ে বোয়াত দুবার জাদা দরজা আওয়ালঞ্জে সালবে ওয়ালেদ পাসরা কালবে রাজদা। ততক্ষণ আপনি মুমেন হবেন না যতক্ষণ না আপনার দুইবার জন্ম হবে। প্রথম জন্ম জন্মদাতা পিতা মায়ের দ্বারা, সেটা হচ্ছে আপনার দেহের জন্ম। দ্বিতীয় জন্ম মুর্শিদের দ্বারা।